নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। এ রাজ্যে যারা বিরোধী ভোটার রয়েছেন তাদের মনে কিন্তু একটাই প্রশ্ন, হীরক রানী বাই বাই কবে হবে? এবার দেখুন, হীরক রানী বাই বাই করার জন্য কোনো একটা নির্দিষ্ট ফর্মুলা কিন্তু নেই। আপনারা সকলেই জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার শাসক দল, তার প্রশাসন তিনি যেভাবে চালান এবং যেভাবে সমাজের প্রত্যেকটা স্তরে তার একটা শিকড় গজিয়ে গেছে, ফলে এমন কোনো মন্ত্র নেই যে সেই মন্ত্র মেরে দিলাম আর গিলে গিলে ছু হীরক রানী বাই বাই হয়ে গেল। স্বাভাবিকভাবেই যে চৌত্রিশ বছরের শাসনকে সরিয়ে এসে আজ প্রায় এক দশকের বেশি সময় ধরে এই সরকারটা চলছে, এই দলটা চালাচ্ছে যিনি এবং যারা, কার্যত দুজন মিলে, তার বাইরে কোনো পোস্ট নেই, অবশ্য একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। কিন্তু সেই ল্যাম্পপোস্ট মাটির এত তলায় গভীর অবধি চলে গেছে যে সত্যি এই সরকারটাকে সরানো কঠিন। এটা তো সকলেই জানেন, এটা নতুন কিছু নেই। স্বাভাবিকভাবেই প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে bjp কিন্তু এগোচ্ছে। আপনারা অনেকেই মনে করছেন বা অনেকেই কমেন্টস করেন যে সেটিং ফেটিং হয়ে আছে। দেখুন, সেটিং ফেটিং কি হয়ে আছে না হয়ে আছে সেটা পরের কথা, কিন্তু এবার এটা সত্যি যে ছাব্বিশে bjp কিন্তু একেবারে সরকার যাতে হয় সেই প্রচেষ্টা এখন থেকেই শুরু করে দিয়েছে। অমিত শাহ, নরেন্দ্র মোদী এ রাজ্য থেকে ঘুরে গিয়েছেন, ফের আসার পরিকল্পনা করছেন এবং বেশ কয়েকটা পরিকল্পনা করা হচ্ছে এবং এ বছরের মধ্যেই যাতে এবারই হীরক রানী বাই বাই হয়ে যায়। তার জন্য কোনো নির্দিষ্ট একটা ফর্মুলা নেই, পরপর সবকটা ফর্মুলায় আসছি। সবার আগে কিন্তু সংগঠন, সংগঠন না থাকলে কিন্তু লড়া যাবে না। আর সংগঠনে তো দুর্বলতা রয়েছে সকলেই জানে, এটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু সেই সংগঠন যাতে মজবুত করা যায় এবং শেষ অবধি যাতে শেয়ানে শেয়ানে টক্কর দেওয়া যায়, তার জন্য কিন্তু এখন থেকে bjp প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। সংগঠনের সবার প্রথম প্রশ্ন হচ্ছে যে bjp র সভাপতির কি হবে। আপনারা সকলেই প্রশ্ন করেন, অনেক রকম মন্তব্য করেন, মতামত দেন। সেই জায়গাটাতেই bjp কিন্তু একটা ফর্মুলা বের করে নিয়েছে যে আপাতত আপনাদের আগেই বলেছি, ফেব্রুয়ারি মাস থেকে বারংবার বলছি, এখন অবধি যেটা ঠিক হয়ে রয়েছে সেটা হচ্ছে সুকান্ত মজুমদারকে কিন্তু সরানো হচ্ছে না। কিন্তু আপনারা গেল গেল রব তুলে দেবেন, এটা কিন্তু ঠিক নয়। যারা শুভেন্দু অধিকারীর অনুগামী আছেন, যারা শুভেন্দু অধিকারীকে পছন্দ করেন, তাদেরও খুশি হওয়ার একটা কারণ আছে। Amit Shah behind the stage কলকাতায় যখন তিনি এসেছিলেন, ব্যাক স্টেজে তিনি কিন্তু মিটিং করেছেন, বৈঠক করেছেন, পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারীকেও বলে দিয়েছেন সুকান্ত মজুমদারকেই পাশে রেখে, এমনটাই দলীয় সূত্রে খবর যে সুকান্ত বাবু আপনি দলটা সামলাবেন, সব ঠিক আছে, কিন্তু শুভেন্দু অধিকারীকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে।
জিততে গেলে যা যা করতে হবে তার জন্য শুভেন্দু অধিকারীর প্রত্যেকটা পরামর্শ দলকে মানতে হবে। শুভেন্দু অধিকারী যা আন্দোলন করবেন সেটাতে কোনো রকম বাধা দেওয়া যাবে না, পাশাপাশি সহযোগিতাই করতে হবে। দল কোনোদিন বাধা দিত এমনটা আমি বলছি না, কিন্তু দলের একটা অংশ নিরুত্তাপ, একেবারে নিস্তেজ থাকতো এমনটা অভিযোগ ওঠে। কতটা সত্যতা আছে দলের ভিতরের কর্মীরা ভালোভাবেই জানেন। কিন্তু এবার থেকে আপনারা দেখবেন শুভেন্দু অধিকারী আবার মাঠে ময়দানে নেমে পড়েছে, একেবারে অমিত শাহের গ্রিন সিগন্যাল পেয়ে। এবং আরেকটা ফর্মুলা করা হয়েছে, সেটা হচ্ছে ওয়ার্কিং প্রেসিডেন্টের। শোনা যাচ্ছে দলীয় সূত্রে খবর যে একজন ওয়ার্কিং প্রেসিডেন্ট বাছা হবে। সুকান্ত মজুমদারকে যদি এক্ষুনি সরিয়ে দেওয়া হয়, ফলে নতুন যিনি প্রেসিডেন্ট আসবেন তিনি বিভিন্ন কমিটি করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, সংগঠন বুঝবেন, অনেকটা সময় লেগে যাবে। সুকান্ত বাবু ক্যাপ্টেন, কো ক্যাপ্টেন, নতুন ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং দলের প্রায় কোচ বলতে পারেন এই মুহূর্তে শুভেন্দু অধিকারী। যা বলবেন শুনতে হবে। ঘরে বসে ওই মিটিংয়ের পর মিটিংয়ের রাজনীতি করলে চলবে না, সেটা কিন্তু bjp নেতারাও জানেন। জিততে গেলে যা যা ট্যাকটিক্স করতে হয় সেটা এই মুহূর্তে শুভেন্দু অধিকারী এবং যারা জিতে এসেছেন দুবার তিনবার লড়াই করে তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন যে মিটিং করলাম, মিটিংয়ে বাগড়ুম বাগড়ুম বলে দিলাম, তাতে কিন্তু জেতা যায় না। তবে সংগঠন মজবুত করতে গেলে এই মিটিংগুলোর দরকার আছে, এটাও ঠিক। স্বাভাবিকভাবেই এই যে নতুন মডেল, অর্থাৎ ওয়ার্কিং প্রেসিডেন্ট, যিনি ছাব্বিশের পর আবার প্রেসিডেন্ট হতেও পারেন, তাকে এক্সটেনশন দেওয়া হতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটা নাম আছে, আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নেই, তবু একটু মনে করিয়ে দিই। এই মুহূর্তে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নামটাও কিন্তু বেশ চর্চায় আছে ওয়ার্কিং প্রেসিডেন্টের তালিকায়। তিনি যখন কলকাতায় ফিরে এসেছেন বেশ ভালো ভিড়টির হয়েছে, অভ্যর্থনা দেওয়া হয়েছে। এছাড়াও তার নামের পাশাপাশি জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পল এবং একজন আরএসএস এর ব্যক্তি আছে, তার নামটা এই মুহূর্তে বলছি না, তার নামটাও কিন্তু বেশ চর্চায় রয়েছে। আরএসএসও চাইছে ওয়ার্কিং প্রেসিডেন্ট তাদের লোককে করা হোক, নামটা আমি বলছি না, সময় আসলে আপনারা সকলেই জেনে যাবেন। তবে এই মুহূর্তে ভেস্তে দেওয়ার কোনো বিষয়টা কারণ নেই, তাই তার নামটা উহ্য রাখলাম। এরকম চার পাঁচ জনের নাম ভেসে বেড়াচ্ছে মার্কেটে ওয়ার্কিং প্রেসিডেন্টের। তিনি সুকান্ত বাবুকে অ্যাসিস্ট করবেন, সংগঠনের যে সমস্ত জায়গায় ফাঁক ফোকর রয়েছে সেটা তিনি দেখবেন এবং গোটা ইয়েকে রিপোর্ট দেবেন। এটা তো গেল একটা দিক। শুভেন্দু অধিকারী এবার থেকে দেখবেন আপনারা মাঠে ময়দানে রাজনীতিটা কিন্তু একেবারে চড়াম চড়াম লেভেলে নিয়ে যাবেন, একেবারে অন্য মাত্রায় নিয়ে যাবেন, কোনো বিষয়টা ছাড় দেওয়া হবে না। প্রত্যেকটা সরকারের দুর্নীতি নিয়ে bjp কিন্তু ময়দানে নামবে। হতে পারে একটা বড়সড় নবান্ন অভিযান হয়ে গেল, যথেষ্ট সম্ভাবনা আছে একটা বড় নবান্ন অভিযান করার খুব শীঘ্রই, এক দুই মাসের মধ্যে।
এরকমটা কিন্তু আমরা শুভেন্দু বাবুর যে টিম রয়েছে তার মাধ্যমে জানতে পেরেছি। সেই পরিকল্পনা নেওয়া হচ্ছে। এছাড়াও কোনো দুর্নীতি খুঁজে বের করা যায় কি না সেটা পরিকল্পনা রয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে, যার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, তবুও এক্ষেত্রে বলে রাখা উচিত, সেটা হচ্ছে ইডি সিবিআই কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে গেছে। আবার অ্যাক্টিভ বলতে নতুন করে অ্যাক্টিভ এমনটা নয়, কিন্তু কাকতালীয়ভাবে সময়টা খুব গুরুত্বপূর্ণ, তাই বলা প্রয়োজন। ইতিমধ্যেই আর একটা নিয়োগ দুর্নীতিতে, যেটায় পার্থবাবু জেলে গিয়েছিলেন, ওই নিয়োগ দুর্নীতিতে আর একটা কণ্ঠস্বর কিন্তু পাওয়া গেছে। কণ্ঠস্বর পাওয়া গেছে, সেখানে পাঁচজনের নাম আছেন, পার্থবাবু আছেন, এবং পার্থবাবু কোথায় নাকি টাকা পৌঁছে দিতেন সেই ইঙ্গিতও রয়েছে। ওই নতুন যে ডিভাইস পাওয়া গেছে, সম্ভবত কোনো মোবাইল থেকে ল্যাপটপে নেওয়া হয়েছিল, সেইটা অলরেডি সিবিআইয়ের হাতে চলে এসেছে। এবার তদন্তকারী সংস্থা যেটা চাইছে সেটা হচ্ছে যে এই ভয়েস স্যাম্পলগুলো প্রত্যেকে টেস্ট করা হোক, তাতে মোটামুটি বোঝা যাবে যে পার্থবাবু কার কাছে টাকা পৌঁছতেন। সবটা তিনি হজম করে নিতেন, ব্যাপারটা কিন্তু এমনটা নয় বলেই আপাতত মনে হচ্ছে। এছাড়াও তৃণমূলের নম্বর টু, তারও ডাক পড়তে পারে, কারণ তার নাম রয়েছিল কালীঘাটের কাকুর, বারংবার সাহেব সাহেব এইসব নামগুলো নিয়েছিলেন, তার কাছে টাকা পৌঁছে দিতে হয় এমন ইঙ্গিত দিয়েছিলেন। এবার তার সাহেব কে সেটা খুঁজে বার করুক। অলরেডি তার সাহেব কে সেটা নিয়ে যখন নাড়াচাড়া পড়েছিল, সেই সাহেবের আইনজীবী এসে আবার বলেছিলেন আমাদের ভাবমূর্তি, আমার ক্লায়েন্টের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। শোনা যাচ্ছে যে তদন্তের স্বার্থে যেহেতু এই নতুন রেকর্ড পাওয়া গেছে, একেবারে তৃণমূলের টপ যা নেতৃত্ব আছে তাদেরও কিন্তু ডাক এবার পড়তে পারে, ছাড় পাবেন না এমনটাই কিন্তু বলছে bjp নেতৃত্ব। এবং এমনও সম্ভাবনা রয়েছে যে এই সরকার কিন্তু শেষ অবধি পাঁচ বছরের যে টার্ম সেটা কমপ্লিট করবে না। কিছু রাজনৈতিক বাধ্যবাধকতা আছে নিশ্চয়ই কেন্দ্রীয় শাসক দলের, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে এটা কিন্তু ফুল টার্ম কমপ্লিট করা এই সরকারের দুষ্কর হয়ে যাবে। মে মাস অবধি এই সরকারের মেয়াদ কিন্তু গড়াতে নাও পারে। আর যদি মে মাস অবধি টেনে টুনে কোনো রকম গড়িয়েও যায়, সবটাই নির্ভর করছে কেমন গ্রিন সিগন্যাল আসবে উপর থেকে তার উপরে। যদি গ্রিন সিগন্যাল নাও আসে তাহলেও একটা পরবর্তী পরিকল্পনা আছে। এবার কিন্তু শুভেন্দু অধিকারী যেটা শোনা যাচ্ছে তিনি কিন্তু প্রার্থী নাও হতে পারেন। প্রার্থী হলে আপনারা জানেন তিনি একটা কেন্দ্রে আটকে যাবেন, তিনি কিন্তু পুরো রাজ্যে মন দিতে পারেন মানে একেবারে সম্ভব হবে না, এটা তো বাস্তব। এবং তার ফেজে, যে ফেজে তার ইলেকশনটা পড়বে সেই ফেজের পর তিনি পুরোপুরি ফ্রি হবেন। এটা একটা কিন্তু bjp নেতৃত্ব মনে করছে, কেন্দ্রীয় নেতৃত্ব, যে বড় সমস্যার কারণ হতে পারে।
ফলে শুভেন্দু অধিকারী প্রার্থী কিন্তু এবার নাও হতে পারেন, যেহেতু bjp কিন্তু এবার জেতার লক্ষ্যে ঝাঁপাবে, এমনটাই এখন অব্দি খবর আছে। অনেক মিডিয়া হাউস বলছেন যে এর আগেও একুশে আগরম বলেছিলেন, চব্বিশে বাগরম বলেছিলেন, কিচ্ছুটি হয়নি, আবকি বার দুশো পার বলার পর সাতাত্তরে গিয়ে আটকে গেছে, এবার পঁয়ত্রিশটা আসন আপনারা আমাকে দিন আহ্বান করার পরেও বারোতে আটকে গেছে, কোথায় আঠেরো আর কোথায় বারো, ছটা আসন উল্টে কমে গেছে, এমনটা বলছেন অনেকে। কিন্তু দেখুন, প্রত্যেকবার পরিস্থিতি রাজনীতিতে একরকম কিন্তু থাকে না। এবারের যে ঘটনাবলী পরপর হয়েছে মালদা, মুর্শিদাবাদ, বাংলাদেশ, তারপর কিন্তু হিন্দুরা কিন্তু রীতিমতো একটু হলেও ভয় পেয়েছে। যারা সেকুলার আছেন তারাও ভয় পেয়েছেন, আর যারা হিন্দু ভোট ব্যাংক আছেন, যারা উদ্বাস্তু মানুষ আছেন, যাদের বাপ ঠাকুরদা নিজেরা বাংলাদেশ থেকে কোনো কারণে এসেছেন অতীতে, তারা কিন্তু ভয় পেয়েছেন। তারা তৃণমূলের দিকে তাদের আঙুল বোতাম, ইভিএম এর বোতামে তৃণমূলের সিম্বলের পাশে তাদের আঙুল যাবে বলে মনে হচ্ছে না। ফলে যে চল্লিশ শতাংশ, উনচল্লিশ থেকে চল্লিশ, এটা হচ্ছে বিজেপির ভোট ব্যাংক, আর তৃণমূল কংগ্রেসের হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ শতাংশ ভোট ব্যাংক। ফলে আড়াআড়ি বিভাজন হলে তিন চার পার্সেন্ট ঘুরে গেলেই তো খেলা খতম, সকলেই জানে। নতুন করে এর জন্য বলার জন্য আমাদের মতো রাজনৈতিক বিশ্লেষক, সঞ্চালক, সাংবাদিক হতে লাগে না। এই তিন পার্সেন্ট ভোট ব্যাংক ঘোরানোর জন্য শুভেন্দু অধিকারী যথেষ্ট চেষ্টা করছেন। ইসলামিক ভোট ব্যাংকের দিকে bjp যাচ্ছে না, যাওয়ার কোনো পরিকল্পনাও নেই, গেলে কোনো লাভও হবে না। সেই ভোট ব্যাংকে যে ভাঙন ধরানোর জন্য যদি অন্য কোনো রাজনৈতিক দলকে নামানো হয়, সেটাও কিন্তু তারা খুব ভালো মতন বোঝে। এবং অন্যান্য কোনো রাজনৈতিক, ইসলামিক রাজনৈতিক দল যেমন আইএসএফ, যতই তারা সেকুলার সেকুলার করুক, তাদের মতাদর্শ সকলেই বোঝে, নতুন করে বলার কিছু নেই। এআইএমআইএম, আসাদুদ্দিন ওয়াইসির দল, তারাও বাংলায় আসতে পারে, ভোট কাটতে পারে কয়েকটা আসনে, কিন্তু সারা বাংলায় এদের কিন্তু কোনো রকম গোটা পশ্চিমবঙ্গের মানচিত্রে এদের কোনো রাজনৈতিক প্রভাব কিন্তু নেই। দু একটা, পাঁচটা, দশটা আসন, বড়িজোর কুড়িটা আসন বাদ দিয়ে সেখানেও তারা ভোট কাটুয়াতেই পরিণত হবে। জিতবে এই কথা বলছি না, গ্যারান্টি দিয়ে হলফ করে লিখে নেন। কারণ মুসলিম জনগোষ্ঠীর ইতিহাস বলছে, ভোট ব্যাংকের প্রবণতা তাদের বলছে, ভোট দেওয়ার প্রবণতা, যে তারা বুঝতে পারে তার কাদের সঙ্গে থাকলে তাদের লাভ হবে। তারা হাওয়াটা কিন্তু খুব ভালো বোঝেন। নয় শাসক দল, নয় প্রধান বিরোধী দল, এর বাইরে তারা বেরোন না। ওইসব ছোটোখাটো রাজনৈতিক দলের দিকে তারা ঝোঁকেন না। একটা দুটো আসন ব্যতিক্রম হতে পারে, ভাঙড়, তারপরে আমডাঙ্গার মতো, কিন্তু এর বাইরে কিন্তু খুব বেশি কিছু হবে না। মালদা, মুর্শিদাবাদের দু একটা আসনে তারা একটু ভোট ফোট কেটে নিতে পারে, কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গে তারা কিন্তু খুব একটা দাগ কাটতে সম্ভব হবে না, পারবে না তারা। এবার তৃণমূল কংগ্রেস দুধে ভাতে রেখেছে, এদের, তারা এখনই সরে যাবে এমন কোনো ঘটনাও ঘটেনি। আর bjp এমন কিছু মানে পাহাড় প্রমাণ এদের লাভ করে দেয়নি, এরা bjp র থেকে লাভ নেবে, লাভ নেবে, সুযোগ সুবিধার লাভের কথা বলছে, কিন্তু আইডিওলজিক্যালি তারা bjp কে সমর্থন করে না, করবে না। bjp র কাছ থেকে তারা আবাস যোজনা নেবে, রেশনের চাল নেবে, নেবে, এটা তো তাদের অধিকার, তারা মনে করে, এবং বাস্তবেই তো জনগণের তো অধিকার এরকম সুযোগ সুবিধা নেওয়া। সমস্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা যারা নেয় হান্ড্রেড পার্সেন্ট কি তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়? দেয় না। এবার ব্যাপারটা হচ্ছে তাহলে গেল মুসলিম ভোট ব্যাংক, হিন্দু ভোট ব্যাংকের উপরেই ভরসা করতে হবে, এবং সেজন্যই শুভেন্দু অধিকারী ঘুরে ঘুরে প্রচার করবেন। তার বেশ কয়েকটা অলরেডি তিনি পরিকল্পনা শুরু করে দিয়েছেন যে এবারে জিততে গেলে ম্যানিফেস্টো কি হবে। ম্যানিফেস্টো খুব গুরুত্বপূর্ণ। ম্যানিফেস্টো ভোটের ঠিক আগে আগে শুভেন্দু অধিকারী বেশ কয়েকবার কয়েকটা জায়গায় প্রচারও করেছেন বীরভূমে গিয়ে, কিন্তু তারপর তিনি কিন্তু চুপ করে গেছেন, বুঝে গেছেন যে এখনই যদি ম্যানিফেস্টো প্রচার করে দিই তাহলে কিন্তু বিরাট লস হবে। অনেকেই বলছেন যে শুভেন্দু অধিকারী, বিশেষ করে আমার সাবস্ক্রাইবারদের বেশ কয়েকজন, যে শুভেন্দু অধিকারী এখন থেকেই কেন বলছেন না, এখন থেকে যা বলবেন তৃণমূল ম্যানিফেস্টোতে তার কিন্তু কাউন্টার বের করে নেবে, বুঝবেন কিন্তু আপনারা ব্যাপারটা। ফলে তৃণমূল যদি কাউন্টার বের করে নেয় ওই ম্যানিফেস্টো কিন্তু বেকার, যতই আপনি ভালো প্রতিশ্রুতি দেন এবং প্রতিশ্রুতির বাস্তবায়ন করার আপনার কাছে ক্ষমতা থাকলেও। স্বাভাবিকভাবে ভোটের আগেই কিন্তু ম্যানিফেস্টো বেরোবে, সেখানে লক্ষ্মীর ভান্ডারের কাউন্টার থাকবে, যুবকদের বেকার সমস্যা যেটা আছে যেটা করে রেখেছে সেটার কাউন্টার ন্যারেটিভ থাকবে, পাশাপাশি এ রাজ্যে দুর্নীতির কাউন্টার থাকবে, যে সরকারে আসলে তারা কিভাবে দুর্নীতি দমন করবেন বা করতে চান, এ সমস্ত ব্যাপার তারা রাখবেন। ম্যানিফেস্টো কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হবে এবারের ভোটে। এছাড়াও যেটা জানা যাচ্ছে যে জিতে গেছি জিতে গেছি মনোভাব রাখলে কিন্তু চলবে না। bjp এবার ওই দু হাজার একুশের ফর্মুলা রিপিট করবে না। আপনারা লোকসভাতেও দেখবেন যে এবার কিন্তু bjp বলেনি লোকসভা এবার আমরা এত আসন পাচ্ছি। অমিত শাহ কলকাতায় এসে ধর্মতলায় যে মন্তব্য করেছিলেন প্রথমবার, যেখান থেকে একেবারে তিনি বলেছিলেন যে আপনারা আমাকে যদি পঁয়ত্রিশটা আসন দেন তাহলে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে সুশাসন আনার দিকে এক ধাপ এগিয়ে যাব। হয়নি পঁয়ত্রিশটা আসন, কিন্তু একেবারে ভরাডুবি হয়েছে এটাও বলা যাবে না, নিশ্চয়ই ভরাডুবি হয়েছে, অল্প ক্ষতি হয়েছে, অল্প নয় বেশ ভালো ক্ষতি হয়েছে, কিন্তু তৃণমূল bjp যে মুছে গেছে এমনটা কিন্তু হয়নি। bjp যদি দশের নিচে নেমে যেত তাহলে বলা হতো bjp কিন্তু মুছে যাচ্ছে, bjp র ক্ষতি হয়েছে, ওয়ান থার্ড ক্ষতি হয়েছে। এই ওয়ান থার্ড ক্ষতি কিন্তু সামলে দেওয়া সম্ভব। bjp স্পষ্টভাবে বুঝে গেছে যে প্রায় সাতাত্তর আশিটা আসনে, সত্তরটা আসনে আমরা কিন্তু এগিয়ে আছি। কলকাতার বহু জায়গায় bjp কিন্তু লোকসভার নিরিখে এগিয়েছে, বিধানসভাতেও সেখানে যে এগিয়ে যাবে এ কথা আমরা কিন্তু এই মুহূর্তেই বলছি না, তার বেশ কয়েকটা কারণ আছে, ব্যাখ্যা করবো সেটা। কিন্তু এটা তো ঠিক মানুষের আঙুল ওই পদ্ম ফুলের বোতামের দিকে কিন্তু এগোচ্ছে, আর এটা কিন্তু তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে।
এর আগে কলকাতায় কিন্তু বিজেপির ফলাফল এত ভালো হয়নি, যদি বুথ ভিত্তিক হিসেব করি। বুথ ভিত্তিক বিজেপির কিন্তু ফলাফল ভালো হয়েছে। উত্তর কলকাতাতে মানে মানে সংগঠন থাকলেও দক্ষিণ কলকাতায় মানে মানে সংগঠনটা কিন্তু ভালো নেই। আমি কিন্তু বিজেপির সমালোচনা করার জন্য এই কথা বলছি না, যেটা বাস্তব পরিস্থিতি সেটা বলছি, এবং বাস্তব পরিস্থিতি মেনে নিয়ে কাজ করলে বিজেপি নেতাদেরও ভালো হবে, বিজেপি সংগঠনের জন্য ভালো হবে। এছাড়া উত্তর কলকাতাতে সংগঠন বৃদ্ধি করার চেষ্টা চলছে, দক্ষিণ কলকাতাতেও বৃদ্ধি করার চেষ্টা চলছে। সমস্ত জায়গায় হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কেএনএসডি, বারাসাত, বনগাঁ, সব জায়গায়। বনগাঁয় তো যথেষ্ট ভালো সংগঠন রয়েছে, সেখানে সেখানে টক্কর হয়। নদিয়াতেও সংগঠনের অবস্থা বেশ ভালো, কিন্তু হাওড়া, হুগলি এই জায়গায় সমস্যা আছে। ব্যারাকপুর জেলায় একটু হলেও সমস্যা আছে, সেটাকে এখনো ঠিকঠাক করা সম্ভব। কলকাতা উত্তর শহরতলিতে সংগঠনের অবস্থা ভালো বহু জায়গায়, কিন্তু কিছু কিছু জায়গায়, বেশ কয়েকটি জায়গায় সংগঠনের ভালো করার সুযোগ আছে। একই ঘটনা বারাসাত জেলায়। বারাসাত জেলাতে সংগঠন আরও ঠিক করার প্রয়োজন আছে। দক্ষিণ কলকাতায় বেশ প্রয়োজন আছে। এইসব জায়গা হাওড়া, হুগলিতেও বিভিন্ন সাংগঠনিক জেলায়, আলাদা করে নাম বলছি না, সেখানেও প্রয়োজন আছে। হুগলিতে লকেট চট্টোপাধ্যায়ের মতো একজন ভালো নেত্রী আছেন, তাকেও সংগঠনে মন দিতে হবে ওই জেলায় বিধানসভায় ভালো যদি কিছু করতে হয়, এবং তাদের কাছে অফুরান সময় রয়েছে এখন এটা করার জন্য। কিন্তু বিজেপি একুশের মতো জিতে গেছি জিতে গেছি মনোভাব দেখাতে রাজি নয়। বিজেপি এবার স্পষ্টভাবে বলছে যে আমরা উইন মুডে থাকলেও আমরা কিন্তু ওই জিতে গেছি, সরকার গড়ে ফেলেছি এই ভুলে যাব না, ওভার কনফিডেন্স মুডে আমরা কিন্তু যাব না। গতবার কিন্তু প্রয়োজন ছিল। ভেবে দেখুন, তার আগে যখন বিজেপি সাতাত্তরটা সিট পায়নি বিধানসভায়, তার আগে কিন্তু মাত্র তিনটে আসন ছিল। সিপিএমেরও ভালো ভোট ছিল, দশ বারো পার্সেন্ট ভোট, চোদ্দ পার্সেন্ট ভোট উঠে যাচ্ছিল মাঝে মধ্যে বিভিন্ন জায়গায়, ওই জোটফোট মিলিয়ে কংগ্রেসের সাথে বিভিন্ন জায়গায়, যার ফলে সিপিএম আর কংগ্রেসের এই জোটটাকে একেবারে মাইনাস করে দেওয়ার দরকার ছিল। বিজেপিকে প্রধান বিরোধী দল বা সরকারে আমরা চলে আসতে পারি এরকম মনোভাব ক্রিয়েট করার দরকার ছিল। সেই জন্যই কেন্দ্রীয় নেতাদের নির্দেশে দিলীপ ঘোষ একেবারে যোগদান মেলা করেছিলেন, অনেকে বিরোধিতা করেছিলেন। এটা ঠিক, যোগদান মেলা পরে দেখা গেছে ব্যাকফায়ার করেছে, কিন্তু এটাও ঠিক সেটারও প্রয়োজন ছিল ন্যারেটিভ বিল্ড আপ করার জন্য। না হলে কিন্তু জিতে গেছি জিতে গেছি যে মনোভাব বিজেপি তৈরি করেছিল, সেই জিতে গেছি জিতে গেছি মনোভাবটা কিন্তু তৈরি হতো না, আর সাতাত্তরটা আসনও কিন্তু আসতো না, সেটা কিন্তু দিল্লির নেতারা জানতেন।
সেই জন্যই এগুলো করা হয়েছে। কিন্তু এবার সাতাত্তরটা আসন ঘরে আছে, দুগুণ করলেই একশো আটচল্লিশ করে ফেললেই কিন্তু সরকারটা করে ফেলা যাবে। একেবারে সহজ নয়, আবার করা যাবে না, খুব কঠিন এমনটাও নয়। তিন চার পার্সেন্ট ভোটের কিন্তু খেলা সব জায়গায়। এবার ভালো পরীক্ষা দিলে সেটা সম্ভব, এবং সেটার জন্যই আপনাদেরকে যেটা বলছিলাম যে সুকান্ত, শুভেন্দু এবং ত্রিফলা যে জোটের কথা, যিনি ওয়ার্কিং প্রেসিডেন্ট হবেন, কার্যকরী সভাপতি, তাকে যেমন কাজ করবে তেমন কিন্তু bjp এবার নিজেদের লোক যাতে বেশি না ভেঙে যায়, অন্তত গুরুত্বপূর্ণ নেতা, সেটাই কিন্তু bjp মন দিয়েছে। বেশ কয়েকজন বিধায়ক কিন্তু একটু মনক্ষুণ্ণ ছিলেন কিছুদিন আগে অবধি, আমরা সেটা নিয়ে খবরও করেছি, বেশ ভালো তার ভেউ হয়েছে। এখন যেটা হচ্ছে, দিলীপদার মতো নেতাকে যারা বিক্ষুব্ধ আছেন তাদের সঙ্গে কথা বলে কিন্তু ক্ষোভ বিক্ষোভ মেটানোর পালা চলছে, এবং দিলীপদাকেও কিন্তু দলে আবার সক্রিয় করা গেছে, দিলীপদার ক্ষোভ প্রশমন করা গেছে। দিলীপদা কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চে উঠছেন না বলেই কিন্তু তিনি মনস্থির করেছেন, এবং দিলীপদাকে খড়গপুরে বেশ কয়েকটা অনুষ্ঠান দেওয়া হয়েছে, খড়গপুরে তাকে মনোনিবেশ করতে বলা হয়েছে, তিনি হেরে গেছেন, কিন্তু তাকে আবার কিন্তু প্রার্থী করা হবে, আপাতত এটাই ডিসাইডেড আছে, যদি দিলীপ দা ঠিকঠাকভাবে তার মেজাজ থাকে। লকেট চট্টোপাধ্যায়ের মতো নেত্রীদেরও কিন্তু আবার বিধানসভায় টিকিট দেওয়া হবে। যারা হেরে গিয়েছেন সাংসদরা, তাদেরকে বেশিরভাগকে কিন্তু টিকিট দেওয়া হবে, নিশীথ প্রামাণিকও টিকিট পাবেন। ফলে লড়াইটা কিন্তু এরা দাঁড়ালে শেয়ানে শেয়ানে হবে। তারা হেরে গেছেন একবার, এটা ঠিক, কিন্তু তাদের সেখানে জনভিত্তি আছে, মানুষের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের আছে। খড়গপুরে দিলীপদাকে কিন্তু ফেরানো হচ্ছে। এরকম সমস্ত জায়গায় যারা হেরে গিয়েছেন বাকি বিয়াল্লিশটা প্রার্থীর মধ্যে, তাদের কিন্তু বেশিরভাগ নিজেদের জায়গায় ফিরিয়ে আনা হবে। যে কেন্দ্রে যারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন তারা কিন্তু সেখানে দাঁড়াবেন। এছাড়াও যাদের পারফরমেন্স ভালো সেই সমস্ত bjp বিধায়কদেরও জায়গা দেওয়া হবে, টিকিট দেওয়া হবে। কিন্তু বেশ দশ বারো জনের মতন বিধায়ক কিন্তু বাদ যাবেন, তাদের পারফরমেন্স ভালো না, এলাকায় মানে তিনি খুব বেশি সক্রিয় তারা নন। আমি নামগুলো বলছি না, মনক্ষুণ্ণ হবেন তারা, কিন্তু তারা জানেন তারা কারা, তারা কিন্তু বাদ যাচ্ছেন। এই একটা প্যাটার্ন কিন্তু তৈরি করার চেষ্টা চলছে এবং আরএসএসও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আরএসএস বেশ ভালো এখন থেকে অ্যাক্টিভ হয়ে গেছে। আপনারা পাড়ায় পাড়ায় খোঁজ নিলে জানতে পারবেন, যাদের জানাশুনো রয়েছে আরএসএস এর মধ্যে একটু হলেও আরএসএস কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। অন্যান্য রাজ্য থেকেও আরএসএস এবং bjp র কর্মীরা কিন্তু আর তিন চার মাস পরে কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করে দেবেন। তারা তলায় তলায় সংগঠনের শ্রীবৃদ্ধি করবেন, ন্যারেটিভের কাজগুলো করবেন, bjp যাতে যেতে সেই ভিত্তিপ্রস্তর তারা কিন্তু তৈরি করবেন। ছোট ছোট সভা, ছোট ছোট বৈঠক, এগুলোতে কিন্তু তারা জোর দিচ্ছেন। এবং বিভিন্ন হিন্দু ধর্মীয় সংগঠন, হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান তাদেরকে তারা কিন্তু কাজে লাগাবেন। অলরেডি দু হাজার একুশেও কিন্তু এটা হয়েছিল, অনেকে জানেন না, কিন্তু যারা সংগঠনের ভিতরে ছিলেন বিজেপির তারা কিন্তু জানেন যে মন্দিরগুলোতে যারা ছিলেন আর কি, মন্দিরের যারা পুরোহিত বা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী, তাদেরকে কিন্তু অ্যাট্রাক্ট করা হয়েছিল, মতুয়াদেরকে তখনই কিন্তু অ্যাট্রাক্ট করা গেছিল। এরকম এবার মালদা মুর্শিদাবাদ পর্বের পর হান্ড্রেড পার্সেন্ট হিন্দু সংগঠনগুলি না হলেও বেশিরভাগ হিন্দু সংগঠনগুলো কিন্তু একটু হলেও গেরুয়া পথের পথিক হওয়ার দিকে কিন্তু পা বাড়িয়ে রেখেছে। কার্তিক মহারাজ, অম্বিকানন্দ মহারাজ এবং অনেক মহারাজ, এরকম নাম অনেক, সঞ্জয় আছেন শাস্ত্রী এবং অনেক মহারাজ টহারাজ আছেন, কয়েকশো মহারাজ, তারা কিন্তু গেরুয়া পথের পথিক হওয়ার জন্য পা বাড়িয়ে রেখেছে এবং তারা সংগঠনের জন্য কাজ করছেন, হিন্দুদের জন্য কাজ করছেন। বকলমে এতে বিজেপিরই সুবিধা হবে। এবং সাধু সন্তদেরকে bjp কিন্তু খুব গুরুত্বপূর্ণ আসনে দেখছে, তাদেরকে কিন্তু সমাজ গড়ার কারিগর হিসেবে দেখছে এবং ভোট ব্যাংক তৈরি করার কারিগর হিসেবেও তাদেরকে দেখছে। ডিসেম্বর মাসেই দেখতে পাবেন, সম্ভবত সাত তারিখ, যদি খুব বেশি ডেট এদিক ওদিক না হয়, তবে ডিসেম্বর মাসের প্রথম দিকেই হবে, আপাতত ঠিক হয়ে আছে। গতবার আপনারা দু হাজার চব্বিশের আগে এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ দেখেছিলেন। মানুষ শুধুমাত্র কলকাতায় গীতা শোনার জন্য এত মানুষ জড়ো হবে, আমরা তো এর আগে কস্মিনকালে কখনো ভাবিনি। আর এবার কিন্তু পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। হবে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ ডিসেম্বর মাসে হবে। ভাবতে পারছেন, ব্রিগেডের ময়দান ভরে যাবে, সেখানে গীতার ধ্বনি শোনা যাবে। অনেকে বলেন এর ভোট ব্যাংকে ইমিডিয়েট কি এফেক্ট আছে। দেখুন, bjp এমন একটি দল যারা ইমিডিয়েট এফেক্ট পলিসিতে কাজ করছে না, যার জন্যই অনেকে সেটিং ফিটিং বলেন, কিন্তু bjp না এমন একটি রাজনৈতিক দল যারা আগে প্রেক্ষাপট তৈরি করে। অন্যান্য কংগ্রেস ঘরানার রাজনৈতিক দল বা অন্যান্য রাজনৈতিক দলগুলি এবারেই জিততে হবে এই মনোভাব নিয়ে ময়দানে নামে, যার জন্য তারা অনেক সময় এই দলগুলি ভেঙে যায়। কিন্তু bjp ওরকম রাজনৈতিক দল না, bjp প্রেক্ষাপট তৈরি করে, ভূমিকা তৈরি করে, মাঠ তৈরি করে, তারপর চাষ করে এবং সেই চাষের ফসল ঘরে তোলে দীর্ঘদিন ক্ষমতায় থাকে। আপনারা দেখবেন বিজেপির বিভিন্ন রাজ্যে ট্র্যাক রেকর্ড কি আছে, যেখানে যায় কোথাও পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর টানা রাজত্ব করছে। একবার ক্ষমতার বাইরে চলে গেলেও আবার পাঁচ দশ বছরের মধ্যে ফিরে চলে আসে, আবার লম্বা ইনিংস খেলে। bjp হচ্ছে লম্বা ইনিংস খেলায় বিশ্বাসী, তার জন্য তারা কিন্তু আগে প্রেক্ষাপট তৈরি করে। bjp কিন্তু এভাবেই এগোচ্ছে আর এই রাজ্যেও এভাবেই এগোচ্ছে।
bjp যেটা করছে, হিন্দুত্বের আইডিওলজি ক্রিয়েট করার চেষ্টা করছে, আর সেই পথেই কিন্তু শুভেন্দু অধিকারী, বিজেপির অন্যান্য নেতারা কিন্তু সেই পথেই কাজ করছেন। শুভেন্দুরটা একটু চড়া চড়া সুরে কথা বলেন বলে দেখা যায়, অন্যদেরটা তুলনামূলকভাবে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু বিজেপির নেতারা এইভাবেই কাজ করে। আর একদিনে এই ভোট ব্যাংক তো তৈরি হয়নি, দু হাজার চোদ্দ সাল থেকে bjp কিন্তু চেষ্টা করছে, দশ বছর হয়ে গেছে, দশ বছর পর bjp আজকে এই জায়গায় এসেছে। bjp সেন্ট্রালেও ক্ষমতায় আছে, এখানেও ক্ষমতায় আছে, তার জন্য কিন্তু সুফল পাচ্ছে। আর এখনই bjp ক্ষমতা থেকে সরে যাবে কেন্দ্রে, এই সম্ভাবনাটা কিন্তু নেই, যার জন্যই bjp এই রাজ্যে এই স্লো প্রসেসে খেলছে। ধীরে ধীরে ভোট ব্যাংক তৈরি করছে, ধীরে ধীরে প্রেক্ষাপট তৈরি করছে, আর ধীরে ধীরেই তারা এগোচ্ছে। আর এবার তারা কনফিডেন্ট যে এবার কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে শেয়ানে শেয়ানে টক্কর দেওয়ার মতন জায়গায় আছে। তিন চার পার্সেন্ট ভোট ব্যাংক, এই তিন চার পার্সেন্ট ভোট ব্যাংক বাড়িয়ে দিলেই হীরক রানী বাই বাই হয়ে যাবে। আর সেটা করা কিন্তু সম্ভব, সেই পথেই এই পরিকল্পনাগুলো bjp করেছে। এবার আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে।